বয়স মাত্র দু বছর। এইটুকু বয়সে মুখে সবেমাত্র আদো আদো বুলি ফোটে। অথচ সেই বয়সেই জাতীয় সঙ্গীত গেয়ে নজির গড়ল ফালাকাটা ব্লকের পূর্ব হেদায়েত নগরের ছোট্ট শিশু সৌমিলী বিশ্বাস। ফালাকাটা ব্লকের জটেশ্বর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের পূর্ব হেদায়েত নগরের বাসিন্দা সে। বছর মাত্র দু বছর, আর তার মধ্যেই নামতা, ফুলফল, সবজি, পশু পাখির নামসহ আর অনেক কিছু গড়গড় করে বলতে পারে, যা সত্যি অবাক করা। যার কারণেই জায়গা করে নিয়েছে ইন্টারন্যাশনাল বুক অব রেকর্ডসে। খুদের এই স্বীকৃতিতে আপ্লুত পরিবার থেকে শুরু করে পাড়া প্রতিবেশীরা। পরিবারের লোকজন চায় আরও উন্নতির শিখরে পৌঁছে যাক এই ছোট্ট একরত্তি সৌমিলী। Bureau report, I H R O Barta.
জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি রঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে হে জয় হে জয় হে জয় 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 হে।
আমি খুব খুশি এবং ভালো লাগছে।
এই দুই বছর বয়সেই এই এরকম সাফল্য আহ, তাক লাগিয়ে দিয়েছে এক কথায় ফালাকাটা ব্লক।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনার কেমন লাগছে? আপনি বিস্তার আচ্ছা, আপনারা খুশি প্রত্যেকেই?
খুব। হ্যাঁ, আমরা প্রত্যেকেই খুশি, সহপরিবারও খুশি,
আচ্ছা, আশেপাশের লোকজন, বাড়ির আশেপাশে?
আর আশেপাশের লোকজনও খুশি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম চানমোহন বিশ্বাস।
আপনি ওর দাদু হন, ঠাকুরদা।
হ্যাঁ, আমার ও ঠাকুরদা।
আচ্ছা, ঠিক আছে।